আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আপনারা যে গাছটি দেখতেছেন এই গাছটি হচ্ছে শ্বেতকুচের গাছ। তো যারা শ্বেতকুচের গাছ দিয়ে বশীকরণ করতে চান এবং বিভিন্ন ধরনের যে বশীকরণ, যা কঠিন বশীকরণ, এই বশীকরণগুলো আপনারা করতে পারতেছেন না, অনেক তদবির করতেছেন বা অনেক কাজ করতেছেন, অনেক নকশা আঁকতেছেন, আপনারা কাজ করতেছেন না। তো যারা সহজে বশীকরণ কাজ করতে চান তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি গাছ। এই গাছটি হচ্ছে সাদা শ্বেতকুচ। এই গাছের শিকড় দিয়ে আপনারা যে কোনো কাউকে বশীকরণ করতে পারবেন, মন্ত্র পড়ে বশীকরণ করতে পারবেন খুব সহজে। তো যারা এই গাছের বীজ সংগ্রহ করতে চান, আপনারা বীজ সংগ্রহ করতে চান আপনারা করতে পারবেন আমাদের কাছ থেকে, এবং যারা চারা সংগ্রহ করতে চান চারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা বা বীজগুলো আমরা পাঠিয়ে থাকি বাংলাদেশের চৌষট্টি জেলায়। তো যারা প্রাচীন কবিরাজ বা পুরাতন কবিরাজ, আপনারা রাহুর দশা রয়েছে বা আপনাদের বিভিন্ন রুগীপত্রগুলো আসতেছে না আপনাদের, তো তারাই এই কাজটি দিয়ে আপনারা গাছটি দিয়ে কাজ করতে পারবেন। রাহুর দশা আপনারা চালাতে পারবেন এবং বিভিন্ন পদ উন্নতি আপনারা যে কোনো ধরনের বশীকরণ কাজ আপনারা খুব সহজে করতে পারবেন। তো যারা আমাদের কাছ থেকে এই গাছটি বা বীজটি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে খুব সহজে আমাদের কাছ থেকে গাছ বা চারা সংগ্রহ করতে পারবেন। এবং যারা ইন্ডিয়া থেকে আমাদের কাছ থেকে গাছ বা চারা সংগ্রহ করতে চান, আপনারা ইন্ডিয়া থেকেও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ইন্ডিয়াতে লোক রয়েছে, আমরা ডিটিডিসি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইন্ডিয়ার সব রাজ্যতে আমরা গাছ বা শিকড় বাকড় পাঠিয়ে থাকি। এবং যারা বাংলাদেশের পুরাতন কবিরাজ রয়েছেন, তারা যদি আমাদের কাছ থেকে শিকড় নিতে চান, আপনারা আমাদের কাছ থেকে শিকড় সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।